একটা ছ দাঁত ভেড়া বটে
হুম,
আর একটা পুরা পাকাই বটে।
পুরা পাকা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের মধ্য দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কাড়া লড়াইয়ের আপডেট এবং কাড়া লড়াইয়ের জোড়া কনফার্ম দেখে থাকেন। তো ঠিক সেই মতো আজকেও আমি একটা হাই ভোল্টেজ আপনার কাড়ার জোড়া কনফার্ম আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো কোন গ্রামে তুলে ধরতে চলেছি এবং কেমন কেমন কাড়া আছে, কত প্রাইজ আছে, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আর বেশি কিছু কথা না বলে আমি সরাসরি এখানকার যে সমস্ত মানে বিশিষ্টজন আছেন কমিটি মহাশয়, ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে। নমস্কার করুন।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার নামটা বলুন।
প্রফুল্ল মাহাতো।
প্রফুল্ল মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানাটা?
রাঙামাটি।
আচ্ছা, রাঙ্গামাটা গ্রাম, পোস্ট?
হ্যাঁ, শুকুরটু,
আচ্ছা, আর থানা?
বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, বরাবাজার থানার অন্তর্গত নাকি? আচ্ছা, তো আপনাদের এখানে কটি কাড়ার লড়াই হচ্ছে?
পাঁচটি।
পাঁচটি কাড়ার লড়াই হচ্ছে।
হুম।
আচ্ছা, তো পাঁচটি কাড়ার যে লড়াই হচ্ছে, তো শুধু কাড়া লড়াই হবে না অন্যান্য থাকছে আর কোনো প্রোগ্রাম
অন্য অন্য থাকছে, প্রোগ্রাম আছে, ছৌ নাচ আছে, মুরু লড়াই আছে, ভেড়া লড়াই আছে।
আর? আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার। আপনারা বুঝতেই পারছেন যে পুরুলিয়ার যে লোক সাংস্কৃতিক সেইগুলোকে সমস্ত কিছুকে মোটামুটি এরা এক ছত্র ছায়া নিয়ে আসার মানে প্রচেষ্টা চালিয়েছেন। যেমন ছিল আগেকার দিনে ভেড়া লড়াই, সেই ভেড়া লড়াইকে এনেছে, মোরগ লড়াই এনেছে, এনেছে কাড়া লড়াই, আবার তার সাথে থাকছে ছৌ নাচে এখন ভরপুর চলছে, পুরুলিয়া মাতিয়ে গেছে, তো সেই ছৌ নাচকেও নিয়ে এসেছে। তো আমি সেই সব বিষয়ে আমি তুলে ধরছি। তো আপনাদের এখানে ছৌ নাচ কোন কোন পার্টি আছে?
নেপাল মাহাতো চণ্ডীচরণ
নেপাল মাহাতো, চণ্ডীচরণ।
আর চণ্ডীচরণ মাহাতো। হুম।
আচ্ছা, তো মোটা একটুকু সোজা হয়ে বলুন। হ্যাঁ, তো আপনার এই যে নেপাল মাতা চণ্ডীচরণ যে এত সুন্দর একটা ছৌ টিম আছে, তো এটা নাচটা মানে কবে হবে?
নাচটা হবে মাঘের তিন দিনে।
মাঘের তিন দিনে?
হ্যাঁ, সেই দিনে কাড়া লড়াই, ভেড়া সাঁড়া, ছৌ নাচ, মোরগ সবাই হবে একই দিনে সব কিছু।
আর মানে সেদিনই কাড়া লড়াইটা, মানে একই দিনে সব কিছু? আচ্ছা, তো আপনার মোরগ লড়াই কখন থেকে হবে, ছৌ নাচ কখন থেকে এবং কাড়া লড়াই কখন থেকে হবে?
কাড়া লড়াই হবে নটার থেকে বারোটা পর্যন্ত।
হ্যাঁ,
ভেড়া লড়াই হবে সাতটার থেকে নটা তক।
আচ্ছা,
মোরগ লড়াই হবে তিনটার থেকে পাঁচটা তক। ছৌ নাচ হবে চারটার থেকে।
বাহ, মানে সব দিনের প্রোগ্রাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কোনো কোনো ঠান্ডায় কোথায় মানে কথা খুঁজে বলবে কি করবে কি, তার থেকে যেমন এরকম মানে ভালো পোশাক পরে যেমন দেখতে পায় কি, রাইতে কোথায় অত ঠান্ডায় থাকবে নাকি?
তো আপনার এই যে এত সব প্রোগ্রাম রাখেছেন, তো তার থেকে সব থেকে তো বেশি আকর্ষণ হচ্ছে অন্যান্য জায়গা থেকে দেখে লোকে কাড়া লড়াইটা বেশি। তো আপনাদের কাড়ার সংখ্যা কটা বললে?
পাঁচটা।
তাহলে পাঁচটা কাড়া যে আছে, তো পাঁচটি কাড়ার একটুকু আপনার প্রাইজটা বলুন।
এক নম্বর কাড়াই আছে পনেরো হাজার, দু নম্বর কাড়াই আছে দশ হাজার, তিন নম্বর কাড়াই আছে দু হাজার এক টাকা, চার নম্বর কাড়াইও আছে দু হাজার এক টাকা, পাঁচ নম্বর কাড়াইও আছে দু হাজার এক টাকা।
হুম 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 আচ্ছা, এই হলো আপনাদের কাড়ার প্রাইজগুলি। আচ্ছা, তো আপনাদের নিয়ম কানুনটা একটু বলুন আপনি বলুন।
দেখুন, মদ বড়া এ সমস্ত কিছু বন্ধ থাকবে মেলায়।
হুম
মেলা শান্তি শৃঙ্খলাভাবে যেন থাকে, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত থাকবে মেলা।
হুম আচ্ছা আচ্ছা, আর মাথা জোড়াজুড়ি?
এই মাথা না জড়িলে প্রাইজ পাবেন নাই।
আচ্ছা, আর যদি মানে ধরে যদি ভাঙায় আসর থেকে বাইরে,
শোনো, আমাদের গাঁয়ের সীমার মধ্যে যেখানে লাগিয়ে যদি আমাদের কাড়াকে ভাগায় আমরা প্রাইজ দিব।
আর যদি ওদের ঝরিয়া ধার তাড়িয়ে নিয়ে যায় তোমাদের কাড়াকে, আর যদি ওই ধারে যা ভাগায়
হ্যাঁ দেখো, হ্যাঁ না দেখো, অন্য গাঁয়ে যায় যদি ভাগায় সেটা হাঁপাহাঁপি করা যাবে।
হাঁপাহাঁপি করা যাবে।
হ্যাঁ তো মনে হয় তো অন্য গাঁয়ে যদি ভাগায় যায়, ঝরিয়া সলুং জড়িয়ে লাগে যায়, বুঝলে, তাহলে কি করবে বলো?
হ্যাঁ,
আমাদের গাঁয়ে হ্যাঁ ওটা দোষটা আমাদেরই, আমরা কাড়াটা ঘুরাতে না পারলে।
তো ওটা ওটা কার দোষ? ওটা কার দোষ? ওটা কার দোষ? হ্যাঁ, তো তাহলে আপনারা ছাড়াতে পারবেন না, সেটা বাইরের লোকের কি দোষ? ও আর অত দূর থেকে নিয়ে আসবে, আপনাকে তো ওটা প্রাইজ আমার পক্ষে বলবো যে ওটা গোটাই দেওয়া দরকার।
হ্যাঁ আচ্ছা, ওটা দেওয়া যাবে।
হ্যাঁ, আর নতুবা আপনারা ইয়া মাঠে ছাড়াই নেবেন, একটা পয়সা নেবে না।
না না, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, মানে যেখানে পরাজিত করবে কমিটির কাড়াকে
না না, ওটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ
সেখানে আপনারা সম্পূর্ণ প্রাইজ দিয়ে দেবেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে মাথাটা জোড়া দেওয়া চাই, মাথা না দিলে তো লড়াই হচ্ছে না, তাহলে আবার কি করি যাবো।
জোড়া দিয়ে
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন সে বিষয়টা, নিয়ম কানুনটা। তো এরপরে আমাদের মেন বিষয়ে চলে আসি যে আমাদের এখানে ভেড়ার যে প্রাইসটা কত থাকছে, কারণ ভেড়াটা ধীরে ধীরে তো মানে কমে যাচ্ছে লড়াইটা। তো নমস্কার।
ভেড়া প্রাইজ আছে এক হাজার প্রথম, আর দু নম্বর ভেড়ায় আছে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, দু নম্বর ভেড়া আছে পাঁচশো।
হ্যাঁ,
তো জোড়াটা কিরকম নেবেন?
জোড়াটা একটা ছ দাঁত ভেড়া বটে
হুম,
আর একটা পুরা পাকাই বটে।
পুরা পাকা। আচ্ছা, পুরা পাকাটাই আছে কত?
এক হাজার।
এক হাজার টাকা।
হুম,
আচ্ছা, তো ওটাই মানে কোনো এরকম দেখবে নাকি কোনো, মানে যে কেউ আনে না ভালোই হচ্ছে নাকি?
না না, জড় দেখে দেখাই।
জড় দেখেই লাগাবো।
জড় দেখেই?
হ্যাঁ
আচ্ছা, জড় দেখেই লাগা হবে, মানে প্রত্যেকটা জড় দেখেই হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে ভেড়ারও ব্যাপারটা কীরকম জড় লিবে। তো আপনাদের কাছে আমি কমিটির নাম্বার দিয়ে দিচ্ছি, সেই কমিটির নাম্বারে ফোন করে পর আপনারা নাম নথিভুক্ত করবেন ভেড়ার, এবং কাড়ারও দেখা যাক কটা জোড়া হয়েছে এবং কটা আছে ফাঁকা, সে জিনিসটা আপনারা নিখুঁতভাবে দেখে পর আপনারা করে নেবেন জোড়া। তো আপনাদের এখানে যে এক নম্বর কাড়া, তো এক নম্বর কাড়া জোড়া কে পাইছে?
হুম,
চিরুগোড়া মহেশ্বর মাহাতো।
চিরুগড়া মহেশ্বর মাহাতো, থানা?
হ্যাঁ, তা কোটশিলা।
আচ্ছা, কোটশিলা থানার অন্তর্গত, মানে মহেশ্বর মাহাতোর সাথে জোড়া হয়ে গেছে, এক নম্বর।
এক নম্বর।
আচ্ছা, আর দু নম্বর?
দু নম্বর হয়েছে কুড়ুকতুকা সুনীল মাহাতো।
আচ্ছা, কুড়িকটিকা সুনীল মাহাতো,
হ্যাঁ, কেন্দা থানা অন্তর।
কেন্দা থানার অন্তর্গত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনার কোন কাড়াটা?
ছোট কাড়াটা।
ও ছোট কাড়াটা।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার তিন নম্বর?
তিন নম্বর কাড়ার জড় হয় নাই।
তিন নম্বরে জোড়া হয় নাই।
হ্যাঁ, চার চার নম্বর কাড়ার জড় হয়েছে সুলুংজুড়ির সুনীল মাহাতোর সঙ্গে।
আচ্ছা, আর চারে? আচ্ছা, সুলুম জুড়ি সুনীল মাহাতোর সাথে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার পাঁচে
পাঁচ নম্বর আছে ঝরিয়ার সুবন মাহাতোর কাড়া। পাঁচ নম্বর কাড়ারও জোড়া হয়ে গেছে পলমা গিয়াসউদ্দিন আনসারির সঙ্গে।
হয়ে গেছে জোড়া গিয়াসউদ্দিন আনসারির সাথে।
হ্যাঁ, ঝরিয়ার
পলমা মানে সে যেটা বিখ্যাত ছো ওস্তাদ আছে গিয়াসউদ্দিন আনসারি, উনার সাথে
ওনার সাথে, ঝরিয়ার সুবন মাহাতোর কাড়ার সঙ্গে।
বা জরিয়া সুবন মাহাতোর কাড়ার সাথে জোড়া হয়ে গেছে। বা আপনারা বুঝতেই পারছেন যে সুনাম ধন্য কাড়া রসিক, আপনারা জানেনই যে কিছুদিন আগে খুব ভালো উনি ওনার কাড়া সে সেরকম সেরকম জায়গায় লড়াই করেছিল গিয়াসউদ্দিন আনসারি, এবং জেলা কমিটিরও বিশিষ্ট সম্মানীয় একজন ব্যক্তি আছেন উনি, আমি জানেন নেই আপনারা অন্যান্য যে মিটিংয়ের স্থল থেকে উনি বক্তব্য রেখেছেন সেই গিয়াসউদ্দিন আনসারি। তো ওনার কাড়াই কিন্তু আসছে রাঙ্গামাটি আসরে। তো আপনার আর ছৌ শিল্পী জগতে তো আপনারা জানেনই ওনার ছৌ ছৌই সব থেকে বেশি ফেমাস আছে, তারপরে স্থান তো কাড়ার জগতে। তো আপনার এ হলো আপনাদের কাড়ার মানে জোড়া কনফার্মের ইয়াটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনাদের জোড়া একটার হয়নি নাকি?
একটার হয়নি।
একটা হ্যাঁ,
আচ্ছা, ওটার কতদিন পর্যন্ত জোড়া নেবে?
ওটার জোড়া কুড়ি দিন পর্যন্ত তো দিন আগেই বলা হয়েছে।
কুড়ি দিন পর্যন্ত।
হ্যাঁ, পৌষের কুড়ি।
আচ্ছা, পৌষের কুড়ি, আর লড়াইটা
লড়াইটা মাঘের তিন দিনে।
মাঘের তিন দিনে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে পৌষের কুড়ি তক মানে ভেড়াটারও নিবে।
হ্যাঁ, সকলের লিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা সমস্ত বিষয় বুঝতে পারলেন এবং শুনতে পারলেন যে এখানকার কাড়ার যে জোড়া কনফার্ম ব্যাপারটা, আর পরবর্তী যে জোড়া যে হয় নাই ভেড়ার এবং কাড়ার, সেটাও করে নিবে জোড়া। তো আপনাদের এইখানে যে লড়াই করার জন্য কাড়ার প্রস্তুতি কীরকম আছে?
মোটামুটি ঠিকই আছে।
মানে মানুষ আসে পর লড়াই দেখতে পাবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আসে যে নিরাশা হয়ে যাবে কিরকম কোনো ব্যাপার লয় না?
না না,
আচ্ছা, প্রতি বছর লড়াই কেমন হয় অন্যান্য বছর?
অন্য অন্য বছরও যাই হোক টুকটাক ভালোই হয়,
এই বছর তার থেকে ভালো হবে না খারাপ?
ভালো হবে।
আচ্ছা, ভালো হবে।
এই বছরটা ভালো।
তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
কি আর বলা।
গো।
কেন কেন কেন?
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
বঠো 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 বঠো।
ছঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে।